বাগিয়া উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত এসএসসি পরীক্ষার্থী 2025-এর মিলাদ ও বিদায় অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আমাদের সবার পরিচিত হাজী মোহাম্মদ আইয়ুব সরকার পীর সাহেব উপস্থিত রয়েছেন। আমাদের বাগিয়া উচ্চ বিদ্যালয়ের সাবেক সভাপতি এবং বাগিয়া উচ্চ বিদ্যালয়ের দাতা সদস্য জনাব মোহাম্মদ আবু বকর মোল্লা সাহেব উপস্থিত রয়েছেন। আমাদের সবার সম্মানিত এবং পরিচিত হাজী মোহাম্মদ রহিমউদ্দিন সাহেব উপস্থিত রয়েছেন। বাগিয়া উচ্চ বিদ্যালয়ের সাবেক শিক্ষক এবং পরবর্তীতে তিনি ব্যাংকে চাকরি করেছেন। ওনার বাবা এই প্রতিষ্ঠানে অনেক জমি দিয়েছেন। আমাদের সবার পরিচিত মুরব্বী মোহাম্মদ মহিউদ্দিন মন্ডল সাহেব উপস্থিত রয়েছেন। আমাদের সবার প্রিয় সাহেরুদ্দিন সাহের মোল্লা সাহেব আরো উপস্থিত রয়েছেন। বাগিয়া উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র, প্রায় প্রতিদিনই যাকে বিদ্যালয়ে পাওয়া যায়, আমি মনে করি আমাদের সাইফুল ইসলাম সবুজ ভাই উপস্থিত রয়েছেন। আমাদের সবার পরিচিত বাগিয়া উচ্চ বিদ্যালয়ের বার্ষিক এবং অন্যতম ছাত্র এবং আমরা সকল কাজে তাকে পাই, হাজী মোহাম্মদ আশিকুল ইসলাম মোল্লা সাহেব উপস্থিত রয়েছেন। আমাদের বাগিয়া উচ্চ বিদ্যালয়ের সাবেক ছাত্র, বর্তমানে ইসলামী বিশ্ববিদ্যালয়ের ছাত্র হিসেবে আছে আমাদের গর্ব, আমাদের আশরাফুল ইসলাম রবি। আমি অপুকে বলবো দাঁড়িয়ে একটু পরিচিতি লাভ করার জন্য। আমাদের প্রাক্তন ছাত্র আশরাফুল ইসলাম অর্পণ, বর্তমানে ইসলামী বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট। উপস্থিত রয়েছেন আমাদের বর্তমানে কমিটির অভিভাবক সদস্য।
শিক্ষার্থী মানে সবুজ, শিক্ষার্থী মানে অবুঝ, তারা ভুল করবে। আর ক্ষমা করবে কে? শিক্ষক ক্ষমা করবে, অভিভাবকরা ক্ষমা করবে, মা বাবা ক্ষমা করবে। আপনারা একটা বিষয় লক্ষ্য করবেন, যারা দুষ্ট তারা কিন্তু মা বাবাকে বেশি দেখে, যারা দুষ্ট তারা কিন্তু শিক্ষককে বেশি দেখে। আজকে প্রথম যে ছেলেটা এসএসসি পরীক্ষার্থী, যে ছেলেটা বক্তব্য দিয়ে গেল, সে যে কথাগুলো বলল, তার কথাগুলো ছিল খুব সাজানো, তার কথাগুলো মন থেকে আসছে। কারণ সে দেখেছে, সে যে ভুলগুলি করেছে, সে ভুলগুলি সঠিক ছিল না। আজকে সে বুঝতে পারায় সে মর্মাহত হয়েছে এবং শিক্ষকদের অনেক গুণগান গেয়েছে। আমরা অত্যন্ত প্লিজড, অত্যন্ত আন্তরিকভাবে আমরা ওদেরকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে আমরা দেখছি। আমি একটা উদাহরণ দিব।